যতদূর চোখ যায় অবারিত সবুজের প্রান্তর, সোনালি ধানের গাছগুলো দোল খাচ্ছে দক্ষিণা বাতাসে। এমনি নয়নাভিরাম সৌন্দর্যের আবাসস্থল গোপালগঞ্জের চান্দার বিলের কোল ঘেঁষে প্রতিষ্ঠিত হয়েছে মানুষ গড়ার কারিগর একটি শিক্ষা প্রতিষ্ঠানের। সেই শিক্ষা প্রতিষ্ঠান শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও মহোৎসব উদযাপিত হয়েছে। আজকে গোপালগঞ্জ চক্রুইলায় অবস্থিত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উদযাপিত হচ্ছে মহোৎসব ও মতুয়া সম্মেলন। আজকে এসেছি এই চক্রুইলায় অবস্থিত হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষা আন্দোলনের যে ফসল, সেই ফসলের একটি বাস্তব উদাহরণ বললে ভুল হবে না, সেই বাস্তব উদাহরণে আমরা এসে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে এই চান্দার বিল সংলগ্ন এই বিলের মাঝে অবস্থিত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়। মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে গোপালগঞ্জে অবস্থিত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। পাশাপাশি গোপালগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের সাধু গোসাই পাগলদের আগমনে মহোৎসব সার্থক হয়ে ওঠে। সবথেকে উল্লেখযোগ্য দিক ছিল মতুয়া পণ্ডিত সমাজ সহ বিভিন্ন পর্যায়ের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে হরিচাঁদ ঠাকুরের জীবন দর্শন ও গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের উপরে অনুষ্ঠিত আলোচনা সভা।
কত বছর আগে 1881 সালে গুরুচাঁদ ঠাকুর চিন্তা করলেন, এই জাতিকে যদি উঠাতে হয় তাহলে তাদেরকে শিক্ষায় দীক্ষায় তাদের সংস্কৃতিতে তাদের মানুষ করতে হবে। তাদের
মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সব থেকে বেশি শিক্ষার উপরে জোর দিয়েছিলেন। বিদ্যা মন্দির স্থাপনের জন্য সবথেকে বেশি প্রচেষ্টা করেছিলেন গুরুচাঁদ ঠাকুর। এই শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি ধর্মচর্চায় নিজেদের তৈরি করতে পারবে নতুন আঙ্গিকে। অত্র অঞ্চলে মতুয়াদের যে শিক্ষিত হওয়ার জন্য অগ্রগতি, এই বিদ্যালয়টি সবথেকে বেশি ভূমিকা রেখে চলেছে। তবে এই বিদ্যালয়ের একটি বিশেষ উল্লেখযোগ্য দিক হলো, বিদ্যালয়ে প্রবেশ করার শুরুতেই আমরা দেখি যে বিদ্যালয়ের সামনে একটি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে। একই সাথে বিদ্যালয়টি আমরা বলতে পারি বিদ্যা মন্দির এবং শিক্ষা মন্দির। একই মন্দিরে মানুষজন তারা শিক্ষা অর্জন করতে পারবে এবং পাশাপাশি তারা ধর্মচর্চা করতে পারবে। এখানে যে শিক্ষার্থীরা বেড়ে উঠবে তারা শিক্ষার পাশাপাশি ধর্মীয়ভাবেও তারা তাদের যে জ্ঞান চর্চার যে বিকশিত হওয়ার যে সুযোগ, সেই সুযোগটা তারা পাবে।
প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে সকাল থেকেই দূর দূরান্ত থেকে মতুয়া দলের আগমনে মুখর হতে শুরু করে বিদ্যালয় প্রাঙ্গণ। এরপর এক এক করে আসতে থাকে মতুয়া দল। চক্করেলিয়া গ্রামবাসী ও বিদ্যালয় পরিচালনা কমিটি থেকে মতুয়া দল বরণ করে নেওয়া হয় ভক্তি দরে। সবথেকে ভালো লাগার ব্যাপার হলো, মতুয়া দল প্রবেশ করেই তাদের হাতের ডান দিকে তাদের আরাধ্য ভগবান মুক্তির কাণ্ডারি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির দেখতে পায়। এতে তাদের কীর্তনে আরও বেশি উদ্যম ও হরিপ্রেমের শক্তি সঞ্চারিত হয়। এ সময় মতুয়া কীর্তনে মেতে যায় শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সাধু গোসাই পাগল সহ আপামর জনতা। 6 বছর আগে বিদ্যা মন্দিরের শুভযাত্রা শুরু হলেও খুব অল্প দিনের মধ্যেই চতুর্দিকে উচ্চ বিদ্যালয় পরিচিতি ও সুনাম অর্জিত হয়েছে সুপ্রশস্তভাবে। আপনারা জানেন যে বিদ্যালয়টি আজকে ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে।
প্রকাশ করছি। অন্তরা গাইনের মা বন্যা গাইন হচ্ছে তার গর্ভধারিণী বা জন্মদাত্রী মা।
আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়াই আছি বিদ্যালয়ের যে ক্লাসরুমগুলো আছে সেই ক্লাসরুমের সামনে।
এটা কিন্তু এক মা, প্রথম মা, কিন্তু বাকি আরো চারজন মা রয়ে গেছে অন্তরা। সেই চারজন মাকে আমি লীলামৃত পড়ে,
এবং আপনারা জানেন যে মতুয়াদের এই অত অল্প সময়ে যে অগ্রগতি, যে বহির্বিশ্বে তাদের যে ছড়িয়ে পড়া, মূলত তাদের যে শিক্ষা আন্দোলন তারই ফসল এইসব।
পবিত্র সুধা পড়ে, মতুয়া দর্শন নিয়ে হৃদয় ধারণ করে আমি আরো চারজন মাকে পেয়েছি। সেই মা কারা? সেই মাকে নিয়েই আজকে জাগোটা গুরুচাঁদ ঠাকুর, যেটা 1881 সালে দত্তডাঙ্গা ঈশ্বর গাইনের বাড়িতে আমাকে প্রেরণা দিয়েছিলেন।
হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের যে ক্লাসরুম, সেই ক্লাসরুমের সামনে এখনও রয়েছি এবং এখানকার যে উন্নয়ন এটা আরও করা সম্ভব এবং সেটা এখন চলমান।
1971 সালে কি হয়েছিল অন্তরা একটু সামনে আসে।
বিদ্যালয়ের কাঠামোগত উন্নয়ন এখনও অনেকটা বাকি রয়েছে। দরকার আরও ক্লাসরুম ও অন্যান্য শিক্ষা উপকরণ সহ ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা।
এই যে জায়গাটা বললাম আমি আগেই, যেখানে বিল বাওর, অর্থাৎ এখানে কান্দার বিল, এখানে জল ছাড়া কিছু ছিল না, এখানে ধান ছাড়া কিছু হতো না, এখানে গরিব এলাকা, এখানে ছেলেমেয়েরা সবাই অশিক্ষিত, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। এবং সেই চিন্তাধারাকে কেন্দ্র করে আমরা হরিচাঁদ গুরুচাঁদ এই উচ্চ বিদ্যালয় করার আমরা চিন্তাভাবনা করি।
অনুষ্ঠানের গুরুত্ব তাৎপর্য বহুগুণে বাড়িয়ে দিয়ে উপস্থিত হন মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। এছাড়া বিভিন্ন মহলের রাজনৈতিক ব্যক্তিবর্গের আগমন ঘটে। তাদের আগমনে চলমান প্রখর সূর্যালোকের প্রভাব মৃদুভাবাপন্ন হয়ে ভক্তকুলে নেমে আসে শীতলতার ছোঁয়া। সজীব হয়ে ওঠে ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের মূল অনুষ্ঠান।
উল্লেখ্য, 2018 সালের 13ই এপ্রিল পাথরগ্রাম মণ্ডল বাড়িতে শ্রী শ্রী হরিলীলামৃত আস্বাদন ও বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা করা হয়। এজন্য 13ই এপ্রিল শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে ধার্য করা হয়। এবছর ষষ্ঠ বার্ষিকী উদযাপিত হয়েছে।
মূলত আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনটা আমাদের প্রসারিত করব। আগামীতে সেই শিক্ষা আন্দোলন দিয়েই সারা দেশব্যাপী এই মতুয়া আন্দোলন, সারা বিশ্বব্যাপী আমরা মতুয়া আন্দোলন ছড়িয়ে দেব।
অশিক্ষিত কোনো জাতি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই দেশ ও জাতির উন্নয়নের জন্য সকলেই শিক্ষিত হতে হবে। নীরবে নিভৃতে সেই কাজ করে যাচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়।
আমি সবার কাছে বিনীত প্রার্থনা রাখব, আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামে প্রতিষ্ঠানটি যাতে উত্তরোত্তর বৃদ্ধি হয়, এই প্রতিষ্ঠান দ্বারা যাতে আলো ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, সেই কামনা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
এক সজ্জন শ্রীধাম ওড়াকান্দির পঞ্চম প্রজন্ম মতুয়া আচার্য সুব্রত ঠাকুর কিন্তু ষষ্ঠ উত্তরপুরুষ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার শ্রদ্ধেয় কাকা।
আমি।
অনুষ্ঠানের প্রধান দিক ছিল আলোচনা সভা। হরিচাঁদ গুরুচাঁদ জীবন দর্শন ও বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা সভায় অংশ নেয় দেশবরেণ্য পণ্ডিত সমাজ। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা দেখুন চলমান আছে আমার পিছনেই মতুয়া সম্মেলন তথা মতুয়া আলোচনা সভা, যে আলোচনার মাধ্যমে আজকের যারা নতুন শিক্ষার্থী আছে তারা উজ্জীবিত হবে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছে
ঠাকুর অনেকবার বলেছেন মাতৃভূমিকে ভালোবাসার কথা। তাহলে আমরা মা পেলাম কয়জন? দুইজন। আচ্ছা, আমি বোধহয় বক্তব্য একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি কি বলবো নাকি থেমে যাব? তাহলে আমাদের দুইজন মা পেলাম, গর্ভধারিণী মা আর দেশ মা বাংলাদেশ।
মতুয়াদের মধ্য থেকে যারা উচ্চ পর্যায়ে এবং মতুয়া ধর্মদর্শন প্রচারের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করে চলেছে তারা মঞ্চে উপবিষ্ট আছে।
1952 সালে কি হয়েছিল? তোমরা আসো তো সবাই এদিকে আসো। কি হয়েছিল? কারা মারা গেল?
আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে মতুয়া সম্মেলন ও মতুয়া মহোৎসব উদযাপিত হচ্ছে, এই উৎসবের কয়েকটি দিক রয়েছে।
রফিক, শফিক, জব্বার, বরকত। কেন মারা গেল? ভাষার সম্মান রক্ষা করার জন্য। কোন ভাষা? মাতৃভাষা। মাতৃভাষার নাম কি? বাংলা ভাষা।
একটি আলোচনা সভা চলমান, আরেকটি আমাদের বিদ্যালয়ে যে মন্দির রয়েছে সেই মন্দিরে ডঙ্কা কীর্তনের সাথে হরিনাম কীর্তন চলমান এবং পাশে রয়েছে ভক্তদের প্রসাদ গ্রহণের যে মহাকর্মযোগ্য সেটি চলমান।
বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, মাতৃভাষা হলো মা। তাহলে মা পেলাম কয়জন? গর্ভধারিণী মা, দেশ মা, ভাষা মা। আঙানাক্ষ নামনিকা মামা ওয়াতে আদ্রে মামু হাই এসপাসিব।
আলোচনা সভার শুরুতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক বাবু হিরণময় বালা শিক্ষা প্রতিষ্ঠানের আদ্যপান্ত তুলে ধরেন এই 6 বছরের শিক্ষার্থীদের অর্জন। আলোচনা সভার সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন জননেত্রী শেখ হাসিনার এপিএস 2 গাজী হাফিজুর রহমান লিকু। আলোচিত মান্যবর অতিথি ও প্রধান আলোচকগণ হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর, রমনা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সভাপতি অ্যাডভোকেট কালীপদ মৃধা, সাধারণ সম্পাদক নৃপেন্দ্রনাথ হীরা, গোপালগঞ্জ শ্রী শ্রী হরিগুরুচাঁদ সেবা সংঘের প্রতিষ্ঠাতা মতুয়া সুবলচন্দ্র রায়, muksudpur উপজেলা মাসিক হরিসভা উদযাপন কমিটির সভাপতি বাবু রক্ষিত চন্দ্র মৃধা, সাতপাড় ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান শ্রী প্রণব বিশ্বাস বাপ্পি, muksudpur মাসিক সূক্ষ্ম সনাতন ধর্মসভা উদযাপন কমিটির সভাপতি মতুয়া সুভাষ বালা, সিনিয়র ব্যাংক কর্মকর্তা মতুয়া বিপুল চন্দ্র মৌলিক, এছাড়াও আরও মতুয়া সুদীপ পণ্ডিত ব্যক্তিগণ বক্তব্য রাখেন।
দেখেন আমাদের সনাতন ধর্মে কত লোক নাস্তিক আছে, ইসলাম ধর্মে কত লোক নাস্তিক আছে, বৌদ্ধ ধর্মে কত লোক নাস্তিক আছে। মতুয়াবাদে নাস্তিক্যবাদের কোনো সুযোগ নাই, কারণ এখানে এমন এক তত্ত্ব, হাতে কাম মুখে নাম, হাতে কাম করবে নাস্তিকেরা আর নাম করবে আস্তিকেরা। তাহলে দেখছেন কি কৌশল, নাস্তিক আস্তিকের combination. The Matua philosophy is such a presentation of Lord Harichand Thakur, which is nothing but a great representation to be with others comprising all the people of the global faiths. সমস্ত বিশ্বের সমস্ত ধর্মমতের সমস্ত বিশ্বাসীদের একত্রিত করার এক মহাপ্রত্যয় নিয়ে ঠাকুর হরি 200 বছর আগে মানব জাতির এই অংশে একটি অত্যুচ্চ মহাদর্শন জগতের জন্য রেখে গেলেন, সমস্ত মানুষের জন্য, হিন্দুর জন্য, মুসলমানের জন্য, খ্রিস্টানের জন্য, বৌদ্ধের জন্য। তাই এই মহাদর্শন পৃথিবীর সর্ব জায়গায় প্রচার করার যে সাবলীলতা, এটি আর পৃথিবীর কোনো ধর্মে নেই।
বিদ্যালয়ের পাশেই আগত সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়। ভক্তদের আনন্দের সাথে প্রসাদ গ্রহণ করতে দেখা যায়। এ সময় প্রসাদ রন্ধন থেকে শুরু করে সংরক্ষণ করা হয় সতর্কতার সাথে। মহাপ্রসাদের বন্টন কর্মে নিয়োজিত ছিল গুরুচাঁদ আদর্শে উজ্জীবিত একনিষ্ঠ স্বেচ্ছাসেবকগণ। মতুয়া আদর্শের মূলনীতিতে শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়েছে সর্বাধিক। আগামীর বিশ্বে একমাত্র শিক্ষাকে পুঁজি করে উন্নয়নের সর্বোচ্চ স্বর্ণ শিখরে পৌঁছানো সম্ভব। সেই শিক্ষাকে কেন্দ্র করে মতুয়াদের অগ্রগতির ধারা অব্যাহত রয়েছে। অনুষ্ঠানে ভিডিও ধারণে সহযোগিতা করেছে ঋত্বিক বালা ও অনিমেষ মণ্ডল। দিক নির্দেশনা ও সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা।
মেরুদণ্ডহীন মানুষ যেমন কল্পনা করা যায় না, তেমনি শিক্ষাহীন কোনো জাতিকেও গণনা করা যায় না। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। দর্শক, আজকে বিদায় নিচ্ছি বিদ্যা মন্দিরের এই পবিত্র ভূমি থেকে। আর জাগো মতুয়ায় আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে রাখবেন, সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।